আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা আমার, সকালের এই বিমানে এখন আমরা চলে যাব সৈয়দপুর। আজ বুধবার যারা সৈয়দপুরে দেখা সাক্ষাৎ করবেন সকাল 9টা থেকে 12টা পর্যন্ত সৈয়দপুরে, আর যারা রংপুরে দেখা সাক্ষাৎ করবেন বিকেল 3টা থেকে 4:30 পর্যন্ত রংপুর জনতা ক্লিনিকের পাশেই আমাদের যে চেম্বারটি রয়েছে সেখানে আপনারা আমাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন। আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, আজ বুধবার সকাল 9টা থেকে 12টা সৈয়দপুর, আর বিকেল 3টা থেকে 4:30 পর্যন্ত রংপুর জনতা ক্লিনিকের ওখানে আমার সাথে দেখা সাক্ষাৎ করা যাবে ইনশাল্লাহ। বন্ধুরা আমার, আগামীকাল বৃহস্পতিবার এবং শুক্রবার ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর রোড নম্বর 5 বাসা নম্বর 45-এ আমার সাথে দেখা সাক্ষাৎ করা যাবে ইনশাল্লাহ। আর শনিবার ঢাকা পোস্তগোলায়, আমি আবারও বলছি, বৃহস্পতি শুক্রবার ঢাকা উত্তরা এবং শনিবার ঢাকা পোস্তগোলা ব্রিজের ঢালে আমাদের যে অফিসটি, সেখানে আপনারা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।